পাচার করিস না দুর্জয়। আর যদি তোমাদের কথা মিথ্যা হয়, তোমাদের ছোট বোনকে আর তোকে আমি এমন উপযুক্ত শাস্তি দেব, তোমাদেরকে নিজের হাতে অস্ত্র দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দেব।
হ্যাঁ, আমার কথা যদি বিশ্বাস না হয়, কেটে কেটে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেবে। আর যদি বড় রানী পরপুরুষের সাথে নিদ্রালয় ভ্রমণ করে, তারপর কি করবে স্বামী দেবতা বলো তো নয়নে?
হে রানী, ওই বড় রানী যদি কলঙ্কিনী হয়ে থাকে, ওই বড় রানী যদি কলঙ্কিনী হয়ে থাকে, সেই বড় রানীকে চুলের মুঠি টানতে টানতে আমি তাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেবো, বের করে দেবো।
তবে কেন বিলম্ব করেছো স্বামী দেবতা? যাত্রা করিব আমরা ছোট্ট তাল পাতার কুড়ে ঘরে।
চলো রানী, চলো, চলো রানী, চলো দুর্জয়।
এসো স্বামী দেবতা, এসো।
তাই বড় রানী ব্রাহ্মণকে সঙ্গে করে যাত্রা করলেন তালপাতার কুড়ে ঘরে।